আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো আছেন, দ্বীনের মহান দায়িত্ব আঞ্জাম দিয়ে যাচ্ছে। প্রিয় দ্বীনের দায়ী ইলাল্লাহগণ, আপনারা দেখতে দেখতে দু হাজার পঁচিশ সালে পদার্পণ করেছেন। সবারই হয়তোবা আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব এসে গিয়েছে। কেউ উপশাখায়, কেউ থানা শাখায়, কেউ জেলা শাখায়, কেউ মহানগর শাখায়, বিভিন্ন শাখায় দায়িত্ব চলে এসেছে আশা করি। আমরা কেন্দ্র বলি, মহানগর বলি, শহর শাখা বলি কিংবা জেলা শাখা, সবগুলোই দাঁড়িয়ে থাকে উপশাখার উপরে। আর সেই উপশাখায় যারা দায়িত্ব পালন করেন, তারা যদি দক্ষ মানুষ না হয়, তারা যদি দক্ষ দায়িত্বশীল না হয়, দক্ষ সংগঠক না হয়, তাহলে দেখা যায় যে আমাদের কিন্তু যে পরিমাণ মানুষ, যে পরিমাণ ছাত্র, যে পরিমাণ জনশক্তি সংগঠনে নিয়ে আসার কথা, যে মানের নিয়ে আসার কথা, আমরা কিন্তু সেভাবে নিয়ে আসতে পারবো না। তাই আমাদেরকে সর্বপ্রথমেই উপশাখার দায়িত্বশীলদের দক্ষ করে গড়ে তুলতে হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আদর্শ উপশাখার পরিচালনায় দায়িত্বশীলের ভূমিকা এবং পরিচালকের গুণাবলী। আবারও বলছি, আদর্শ উপশাখা পরিচালনায় দায়িত্বশীলের ভূমিকা এবং দায়িত্বশীলের গুণাবলী, অর্থাৎ আদর্শ উপশাখার বৈশিষ্ট্য ও পরিচালকের গুণাবলী। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আদর্শ উপশাখার বৈশিষ্ট্য ও পরিচালকের গুণাবলী। আমরা মোট যে বিষয়গুলোর উপরে আলোচনা করব আজকের আলোচনায়, তার সূচিপত্র পেশ করছি। উপশাখার সংজ্ঞা, উপশাখার পরিচয়, উপশাখার গুরুত্ব, উপশাখা গঠনের পূর্ব শর্ত কি কি, আদর্শ উপশাখা, আদর্শ উপশাখার মৌলিক বৈশিষ্ট্য, আদর্শ উপশাখা পরিচালনা, পরিচালকের গুণাবলী, পরিচালকের মৌলিক দায়িত্ব, আদর্শ দায়িত্বশীলের ভূমিকা কি। শেষ কথা। আমরা মোট এই পয়েন্টগুলোর উপরে আজকের আলোচনা করব ইনশাল্লাহ। উপশাখার সংজ্ঞা। কেন্দ্রীয় সংগঠনের শাখাসমূহের আওতায় সারা দেশের সংগঠনকে যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কর্মক্ষেত্রের আকারে বিভক্ত করা হয় তাই উপশাখা। প্রতি উপশাখায় একজন দায়িত্বশীল সহ কমপক্ষে তিনজন কর্মী থাকে, যারা কতিপয় নির্ধারিত মৌলিক কর্ম নিয়মিত সম্পাদনে সক্রিয় থাকেন। উপশাখার পরিচয়। সংগঠন স্বীকৃত প্রাথমিক ইউনিট। সংগঠনের বুনিয়াদী কাজের প্রাথমিক স্তর উপশাখা। উপশাখা হচ্ছে কাজের প্র্যাকটিক্যাল ফিল্ড। উপশাখা হচ্ছে recruiting centre, supply centre, production centre, one kind of industry. উপশাখার একটি উদাহরণ হচ্ছে রশি, জাল ও সীসা সংবলিত একটি মাছ শিকারের জালের মতো।
রশি জাল যতই মজবুত হোক না কেন, সীসা না থাকলে মাছ শিকার করা যায় না। অনুরূপভাবে আপাতত দৃষ্টিতে সব ঠিক আছে মনে হলেও সীসাসম উপশাখা কার্যক্রম যথাযথ না থাকলে সংগঠন দুর্বল হয়েই থেকে যাবে। আদর্শ সংগঠনের অন্যতম বৈশিষ্ট্য মজবুত উপশাখা। উপশাখার প্রোডাকশনকে পিউরিফাই ও মডিফাই করে থানা, অর্থাৎ একটি উপশাখার দায়িত্বশীল কর্মী ভাইদের সাংগঠনিক ও দাওয়াতি তৎপরতার মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার সকল শ্রেণী ও পেশার জনমানুষের মধ্যে সংগঠন সম্পর্কে যে ধারণার জন্ম নেয়, তার ভিত্তিতেই তারা গোটা সংগঠনকে মূল্যায়ন করে। তাই বলা যায় উপশাখা হচ্ছে সংগঠনের দর্পণ বা আয়না। উপশাখার গুরুত্ব: এক, উপশাখাসমূহ সংগঠনের প্রতিনিধিত্ব করে। দুই, রিক্রুটিং সেন্টার হিসেবে ভূমিকা পালন করে। তিন, নির্দিষ্ট মান পর্যন্ত লোক তৈরি হয় উপশাখার মাধ্যমে। চার, প্রচুর সংখ্যক সমর্থক উপশাখার সাথে জড়িত থাকে। পাঁচ, দাওয়াতি কাজের আসল ক্ষেত্র। ছয়, নেতৃত্ব তৈরির প্রাথমিক স্তর। সাত, মৌলিক কাজের অনেকাংশ উপশাখা সম্পাদন করে থাকে। আট, উপশাখা কেন্দ্রিক এলাকা গড়ে ওঠে। নয়, মজবুত উপশাখার সমন্বয় গড়ে ওঠে মজবুত সংগঠন। আজকে যেমন উপশাখা, আগামী দিনে তেমন সংগঠন সব ধরনের বাধা বিপত্তির আওতাভুক্ত। আজকে যেমন উপশাখা, আগামী দিনে তেমন সংগঠন সব ধরনের বাধা বিপত্তির আওতামুক্ত। অর্থাৎ যে সকল কারণে বিভিন্ন কর্মসূচি বাতিল বা বাধাগ্রস্ত হয়, সেরকম কোনো পরিস্থিতি উপশাখা পর্যায়ে হওয়া সম্ভব নয়। দশ, কেন্দ্রে কোনো কাজ না হলেও কোনো অসুবিধা নেই যদি উপশাখার কাজগুলো সুচারুরূপে হয়, কিন্তু উপশাখার কাজ না হলে এক পর্যায়ে সংগঠনই ভেঙে পড়বে। এগারো, উপশাখা যেরকম জনশক্তি সংগ্রহ করবে, সংগঠন সেরকম নেতৃত্ব পাবে। বারো, কোনো নির্ধারিত অফিস ছাড়াই প্রোগ্রামসমূহ বাস্তবায়ন করা যায়। উপশাখার কোরআন তালিম, সামষ্টিক পাঠ ইত্যাদি প্রোগ্রামসমূহ ক্লাসরুমে, নামাজের আগে পরে, মসজিদে, খেলার মাঠে, এমনকি নৌকা বা গাড়িতে বসেও করে নেওয়া যায়। তেরো, আল্লাহ না করুন যদি আমাদের থানা সভাপতি থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত কোনো দায়িত্বশীল কাজ করতে না পারেন, তাতে যে পরিমাণ ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে যদি আমাদের উপশাখাগুলোর সামষ্টিক পাঠ, কোরআন তালিম, কর্মী বৈঠক বন্ধ হয়ে যায়। উপশাখা গঠনের পূর্বশর্ত কি কি? একটি নতুন উপশাখা গঠন করতে হলে অথবা সমর্থক শাখা উপশাখায় উন্নীত করতে হলে অবশ্যই নিম্নোক্ত মৌলিক শর্তগুলো পূরণ করতে হবে। এক, জনশক্তি, কমপক্ষে কর্মী পাঁচজন।
সমর্থক দশজন, বন্ধু বারো জন ও শুভাকাঙ্ক্ষী পাঁচজন। দুই নাম্বার শর্ত, পাঠাগার কমপক্ষে আল কোরআন পাঁচটি খণ্ড, আল হাদিস পাঁচটি, ইসলামী সাহিত্য পনেরোটি সিলেবাস ভিত্তিক বই থাকবে। তিন, ফাইল, রিপোর্ট সংরক্ষণ ফাইল একটি, প্রকাশনা সংরক্ষণ ফাইল একটি ও ফর্ম সংরক্ষণ ফাইল একটি থাকতে হবে। চার, খাতা, প্রোগ্রাম খাতা একটি, বাইতুল মাল রেজিস্টার ও আদায়ের খাতা একটি, জনশক্তি সমর্থক ও শুভাকাঙ্ক্ষী রেজিস্টার খাতা একটি এবং পাঠাগারের বই রেজিস্টার ও বিলির খাতা একটি। এক্ষেত্রে কেন্দ্র প্রকাশিত একটি খাতা ব্যবহার করা যথেষ্ট। পাঁচ, ঊর্ধ্বতন সংগঠনের অনুমোদন। এই পাঁচটি শর্ত পূরণ হলে বা পূর্ণ করলে উপশাখা গঠিত হতে পারবে। আদর্শ উপশাখা। এক, আদর্শ উপশাখার কিছু শর্ত রয়েছে। নয়টি শর্ত পূরণ করলে সেই উপশাখাটি আদর্শ উপশাখা হয়। এক, উপশাখার কাজসমূহ নিয়মিত হওয়া। দুই, নিয়মিত পরিকল্পনা গ্রহণ ও রিপোর্টিং। তিন, প্রত্যেক দফা ভিত্তিক কাজ হবে। চার, পরবর্তী দায়িত্বশীল থাকবে। পাঁচ, উল্লেখযোগ্য সংখ্যক কর্মীর ব্যাচ থাকবে। ছয়, ঊর্ধ্বতন পরিকল্পনা বাস্তবায়নে সক্রিয় অংশগ্রহণ। সাত, নিয়মিত বৃদ্ধি পাবে কর্মী, সাথী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষী। আট, উল্লেখযোগ্য হারে বাইতুল মাল আদায় হবে। নয়, পাঠাগার সচল থাকবে। আদর্শ উপশাখার মৌলিক বৈশিষ্ট্য বৃদ্ধি সংক্রান্ত। ক, প্রতি মাসে কমপক্ষে কর্মী বৃদ্ধি দুইজন, সমর্থক বৃদ্ধি চারজন, বন্ধু বৃদ্ধি ছয়জন ও শুভাকাঙ্ক্ষী বৃদ্ধি দুইজন করা। খ, প্রতি মাসে কমপক্ষে পাঁচটি কিশোর কণ্ঠ, দুইটি ইউথ ওয়েব ও তিনটি ছাত্র সংবাদের গ্রাহক বৃদ্ধি করা। গ, প্রত্যেক কর্মী ব্যক্তিগত উদ্যোগে বছরে কমপক্ষে একজন কর্মী, পাঁচজন সমর্থক এবং প্রত্যেক সাথে একজন সাথী ও একজন কর্মী ও দশজন সমর্থক বৃদ্ধি নিশ্চিত করবেন। প্রোগ্রামসমূহ। ক, মাসের প্রথম দিকে প্রশিক্ষণমূলক প্রোগ্রাম একটি, সামষ্টিক পাঠ, কোরআন তালিম। খ, মাসের মাঝামাঝিতে দাওয়াতি প্রোগ্রাম একটি, সাধারণ সভা, চার চক্র, সাধারণ জ্ঞানের আসর ইত্যাদি। গ, মাসের শেষের দিকে কর্মী বৈঠক একটি, মাসের যে কোনো সময় গ্রুপ দাওয়াতি কাজ কমপক্ষে একবার। এছাড়া প্রতি সোমবার দাওয়াত। এক্ষেত্রে দাওয়াতের বিষয়ে আমাদের কমন স্লোগান হচ্ছে দাওয়াত হবে সব সময় সবখানে। সেক্ষেত্রে দাওয়াতের বিশেষ মোটিভেশন এর অংশ হিসেবে প্রত্যেক সোমবারকে দাওয়াতি বার হিসেবে কাজে লাগাতে হবে।
বাইতুল মাল সংক্রান্ত। ক. জনশক্তি সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি মাসে নতুন ইয়ানত বৃদ্ধি করা। খ. জনশক্তির শুভাকাঙ্ক্ষী সংখ্যার একশো পার্সেন্ট ও সমর্থক সংখ্যার নব্বই পার্সেন্ট ইয়ানত আদায় নিশ্চিত করতে হবে। গ. প্রতি মাসে একটি টেবিল ব্যাংক, একটি দোকান বক্স, একটি হাঁড়ি বৃদ্ধি করা। পাঠাগার সংক্রান্ত। ক. পাঠাগার থেকে প্রত্যেক জনশক্তি প্রতি মাসে কমপক্ষে একটি কোরআন, একটি হাদিস ও একটি ইসলামী সাহিত্য ইস্যু করে নেওয়া এবং পড়া। খ. প্রতি মাসে পাঠাগারে কমপক্ষে একটি কোরআন, একটি হাদিস ও দুইটি ইসলামী সাহিত্য বৃদ্ধি করা। উপশাখার সভাপতি সাথী হওয়া এবং সেক্রেটারি সাথী প্রার্থী হওয়া আবশ্যক। আদর্শ উপশাখা পরিচালনায় পরিচালকের গুণাবলী। একটি আদর্শ উপশাখা পরিচালনার জন্য পরিচালক তথা সভাপতির কিছু গুণাবলী থাকা প্রয়োজন। অর্থাৎ দায়িত্বশীলের যে গুণগুলো থাকতে হবে তা হচ্ছে জ্ঞান ও আমলের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন, কর্মী ও সমর্থকদের মধ্যে সবচাইতে আস্থাভাজন ব্যক্তি, সবচাইতে বেশি ধৈর্যশীল, সাহসিকতাপূর্ণ, জরুরি পরিস্থিতিতে তড়িৎ সিদ্ধান্ত গ্রহণে পারদর্শী, ভ্রাতৃত্ব প্রেরণা সৃষ্টির যোগ্যতা ত্যাগের ক্ষেত্রে অগ্রগামী, কর্মীদের সাথে সমান ব্যবহার ও ইনসাফ কায়েম, সুবক্তা, নথিপত্র ও হিসাব সংরক্ষণে পারদর্শী পরিচালকের মৌলিক দায়িত্ব। পরিচালকের কিছু মৌলিক দায়িত্ব রয়েছে। এক, সুন্দর ও পরিকল্পনা গ্রহণ। দুই, যোগ্যতার আলোকে কর্মবন্টন। তিন, উপযুক্ত তত্ত্বাবধান। চার, প্রোগ্রাম পরিচালনা। পাঁচ, সংবাদ আদান প্রদান। ছয়, রিপোর্টিং ও পর্যালোচনা। এগুলো হচ্ছে পরিচালকের অর্থাৎ সভাপতির মৌলিক দায়িত্ব। আদর্শ দায়িত্বশীলের ভূমিকা কি? উপশাখার এরিয়া সম্বন্ধে যথার্থ জ্ঞান, পঞ্চম শ্রেণী, কলেজ, ইউনিভার্সিটি পর্যায়ের সব ছাত্র সম্পর্কে বিস্তারিত তথ্য সংরক্ষণ। এক্ষেত্রে মেধাবী ছাত্র, স্থায়ী প্রভাবশালী ছাত্র, অমুসলিম ছাত্র ও অন্যান্য ছাত্র সংগঠন নেতাকর্মীদের পৃথক পৃথক তালিকা সংগ্রহ করা, ঊর্ধ্বতন সংগঠনের সাথে নিয়মিত যোগাযোগ রাখা ও গৃহীত কর্মসূচি বাস্তবায়নে যথাযথ ভূমিকা পালন করা, সব জনশক্তিকে সক্রিয় রাখতে এবং ক্রমান্বয়ে মানোন্নয়নের সর্বাত্মক প্রচেষ্টা করা, সর্বস্তরে বৃদ্ধির দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা পালন করা, উপশাখার প্রোগ্রামসমূহ বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা করা, বাইতুল মালের ইয়ানত আদায় বৃদ্ধির ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করা।
সব জনশক্তির পাঠ্যাভ্যাস বৃদ্ধিতে উৎসাহিত করা, বই বিলি এবং নতুন বই সংগ্রহ করা, আসর থেকে মাগরিবে পাড়ায় ও খেলার মাঠে ভূমিকা পালন করা। এক্ষেত্রে উপকরণসমূহ এক মসজিদে আসরের নামাজ, অন্য মসজিদে মাগরিবের নামাজ আদায়। স্থায়ী মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মোতাওয়াল্লিদের সাথে সম্পর্ক গড়ে তোলা, সমাজের স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের তালিকা সংগ্রহ করে শুভাকাঙ্ক্ষী বানানোর চেষ্টা করা, অন্তত সম্পর্কের ফলে যদি বিরোধিতা কমে যায়। গরিব অসহায় ছাত্রদের পড়াশোনা, শিক্ষা উপকরণ প্রদান ও আর্থিক সহযোগিতার প্রচেষ্টা চালানো, স্মরণীয় ও আনন্দ দিবসসমূহগুলোতে বাসায় গিয়ে শুভেচ্ছা বিনিময় করা, মাসিক দায়িত্বশীল বৈঠকে প্রয়োজনীয় রিপোর্ট সহ যথাসময়ে উপস্থিত থাকা, জাতীয় ইসলামী ও সাংগঠনিক দিবসসমূহ পালন ও সামাজিক কার্যক্রমকে অংশগ্রহণ করা, সকল পর্যায়ে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা, সিদ্ধান্ত বাস্তবায়নে আপোষহীন হওয়া ও আল্লাহর উপর ভরসা করা। শেষ কথা, প্রিয় দিনী ভাইরা, প্রিয় দায়িত্বশীল ভাইরা, প্রিয় উপশাখার ভাইরা, আমরা যে উপশাখার বৈশিষ্ট্য এবং দায়িত্বশীলের বৈশিষ্ট্যগুলো এখানে আলোচনা করলাম, এগুলো একটু বসে যদি চিন্তা করে প্ল্যান নেওয়া যায়, তাহলে আপনার আমার উপশাখা হবে একটি আদর্শ উপশাখা। দেখে আপনার ময়দানকে আপনি আরো বেশি অনুপ্রাণিত হবেন। আপনার ময়দান হবে আপনার চক্ষু শীতলকারী, হৃদয়ের প্রশান্ত নিয়ে আসবে আপনার ময়দান। শেষ কথা, একটি সংগঠনকে তখনই আদর্শ সংগঠন বলা যায় যখন ওই সংগঠনটির উপশাখা থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ সচল থাকে, যার ফলে পুরো সংগঠনটি একটি মেশিনের মতো ভূমিকা পালন করবে, যেখানে পরিচালকের পরিকল্পনা ও ইচ্ছা মাফিক প্রয়োজনীয় ফলাফল অর্জন করা সম্ভব। কিন্তু যদি একটি মেশিনের বড় বড় পার্টসগুলো সচল থাকে আর ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো কাজ না করে, তাহলে যেমনই মেশিনের প্যাডেল ঘুরিয়ে ক্লান্ত হওয়া যাবে, ইঞ্জিনটি দিয়ে কাজ হাসিল তো দূরের কথা, চালুই করা যাবে না, তেমনি সংগঠনের শুধু উপরের অংশ সচল থাকলে আর প্রাথমিক স্তর তথা উপশাখাসমূহ অচল হলে কিছু সময় পর্যন্ত তৎপর থাকা যাবে, এরপর আর হালে পানি মিলবে না। এজন্য পরিস্থিতি যাই হোক, আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ সাংগঠনিক স্তর উপশাখাকে সক্রিয় থাকতে হবে এবং সক্রিয় রাখতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শহীদদের রেখে যাওয়া দায়িত্ব সুচারুরূপে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।